ছবি দেখতেছি, গতবার দেখছিলাম তুফান ছবি, এই বছর আবার আইছি এই বরবাদ।
মেগাস্টার শাকিব খানের ভক্ত ছোট থেকে বড় পর্যন্ত রয়েছে এবং মুরব্বীরাও শাকিব খানের ভক্ত। শাকিব খান একমাত্র নায়ক যে দীর্ঘদিন বাংলা সিনেমার হাল ধরে রেখেছে এবং কি বাংলা সিনেমাকে আগলে রেখেছে। অন্যদিকে শাকিব খানের সিনেমাগুলো দেখার জন্য দর্শক হলগুলোতে যেভাবে ভিড় করে সেটা অন্য কোনো সিনেমার ক্ষেত্রে দেখা যায় না। তবে এবার একজন মুরব্বী এসেছে। মুরব্বী এসে বলল শাকিব খান বরবাদ সিনেমাতে কাঁপিয়ে দিয়েছে, আমি সিনেমাটি আরও দেখব, এই সিনেমাটি একবার দেখলে হবে না। সুতরাং শাকিব খান দেশের মানুষের রুচিও পরিবর্তন করছে ধীরে ধীরে। শাকিব খানের হাত ধরে কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি এতদূর পর্যন্ত এসেছে। সুতরাং কাউকে ছোট করে দেখার কোনো ওয়ে নেই। শাকিব খানের বরবাদ সিনেমাটি দেখার জন্য বিভিন্ন অঞ্চল থেকে ছুটে যাচ্ছে সিনেপ্লেক্সে। বর্তমানে আরও 3টি শাখা খোলার আহ্বান জানিয়েছে সিনেপ্লেক্স। যেহেতু বাংলাদেশের সিনেমাগুলো বিশ্বব্যাপী ভালো আয় করছে, সেহেতু বাংলাদেশের মার্কেটও বড় হলে ভালো আয় করবে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।